হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমাদের দিকে বৃষ্টি হবে মনে হচ্ছে, বাতাসে আমার চুল টুল উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, কোন দেশে জানি না। আকাশটা অনেক অন্ধকার।
মনে আমি মিষ্টি কও, মিষ্টি কও আইতো।
কও সাদা অনেক বাতাস। এখন যদি বৃষ্টি হতো দুমদারাক্কা সেই ভালো লাগতো। কি মেঘলা মেঘলা আকাশ। না ভাসে না ভিডিওতে এত।
এই যে দুইটা দিছি।
কি কত বাতাস।
আস্তে আস্তে উঠতেছে।
আকাশ ডাকতাছে।
কোন সময় দিছে?
গড় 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 করতেছে আকাশ।
আমরা তো 300 দেওয়ার পরে আইছি।
বৃষ্টি সিরা সিরা পড়ে যাইতেছে। এই আরো বেশি বাতাস হইতাছে এখন। হ্যাঁ, ফ্রি ফায়ার খেলে, ফ্রি ফায়ার। ওয়েদারটা খুব সুন্দর, কিন্তু মোবাইলে এতটা ভাসছে না। হ্যাঁ, ঘরে। বৃষ্টি পড়তেছে। আমার একসাথে না কি হয়ে গেল এটা? না, ওহন গরম পড়েছে, গিজার ঠিক করে কি করবো তাই না। বৃষ্টি নামিয়া পড়ছে, মোবাইলটা রাখি আমি ঘরে। তো বৃষ্টি নেমে গেছে অলরেডি। আমি ফোনটা চার্জে দেওয়ার জন্য দৌড়ে আসছি, তো ফোনে বেশি চার্জ নেই, 18% চার্জ, সেজন্য আর কি নিয়ে চলে আসছি। এখন আমি ফোনটা চার্জে দিয়ে ভিজতে যাব, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো সেই পর্যন্ত আমার পাশেই থাকুন আপনারা। হাই গাইজ, চলে এসেছি গোসল করে, চুল সব ভিজা। এখন ড্রেস চেঞ্জ করব, তারপর আবার আসছি। বৃষ্টি বেশি হয় নাই, অল্প একটু বৃষ্টি হয়েছে। তো পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। বাই। চলে এসেছি আমি আবার আমার চ্যানেলে। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমি মাঝখানে অনেক গ্যাপ নিয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম, তাই ভিডিও তারপর আর নেইনি। আমরা যখন বৃষ্টিতে গেছিলাম তখন অতটা বৃষ্টি ছিল না, অল্প অল্প বৃষ্টি পড়ছিল। বাট যখন উঠে পড়েছি বিকালের দিক দিয়ে, মানে বিকালের পরে সন্ধ্যার একটু আগে আগে অনেক বৃষ্টি ছিল, অনেক মানে অনেক। তো আর এখন বাজে 7:56, না সরি 7:55 বাজে। এই টাইমে মানে আকাশ বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হবে হবে ভাব। তো এই আর কি, আজকের বিকাল থেকে এরকমই মানে এমনই চলছে। আমি ভিডিওটা লং করবো না, কারণ আমি এখন পড়তে বসবো। ভিডিওটা এখানে আমি রাখছি। তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক করে দিবে আমার ভিডিওতে, কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা কেমন লাগে, আর ভালো লাগলে শেয়ার করে দিবে। তাহলে আমি পড়তে বসার জন্য রেডি হয়ে নিয়েছি, চুল বেঁধে, মানে অনেক গরম তো, সেজন্য বৃষ্টি হয়েছে তাও গরম, কিছুই করার নেই, সিজনটাই গ্রীষ্মকাল। তো বাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।